আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা। তো আজকে বাজার থেকে দুধ কিনতে গিয়ে একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা হচ্ছে, এক ভেজাল দুধওয়ালা দুধ বিক্রি করত। তো সেই দুধ কিনছে এক চুরে, চুরে সেই দুধ খায় অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পরে গেছে এক ভেজাল ডাক্তারের কাছে। তো সেই ভেজাল ডাক্তারে সাত পাঁচ বোঝায় তাকে অপারেশন করছে। তো অপারেশন করছে ভালো কথা, তো খরচ নিছে ডাবল, দশের জায়গায় বিশ হাজার টাকা নিছে। তো চুরি করছে আবার মামলা। সেই মামলা করার পরে এক ঘুষখোর পুলিশ অফিসার দায়িত্ব পাইছে ডাক্তারকে গ্রেপ্তার করার জন্য। তো গ্রেপ্তার করতে গিয়ে পুলিশে আবার আহত হয়েছে। আহত হওয়ার পরে সেই পুলিশ আবার গেছে ডাক্তারের কাছে। তো ডাক্তারের পরামর্শ দিল, দুধ খাইবেন বেশি করে, দুধ খাইলে শক্তি হবে। তো সেই ঘুষখোর পুলিশ অফিসার সেই ভেজাল দুধওয়ালার কাছে গেছে দুধ কেনার জন্য, এবং সে সে দুধ খায় আবার অসুস্থ হয়েছে। মানে চক্রটা বুঝতে পারছেন? মানে যারা ভেজাল করব, ভেজাল নেব, তারা সব একটা চক্রের মধ্যেই থাকব। তো এই গল্পটা বলার অর্থ হচ্ছে যে আমরা যে ইন্ডিয়ান যেসব পণ্য আমরা ব্যবহার করছি বা খাইতেছি, সারা বাংলাদেশে কিন্তু দেখা যাইতেছে যে এটা নিয়ে খুব হইচই। শুধু বাংলাদেশে না, ইউরোপের প্রায় সবগুলি দেশ থেকে, প্রায় আঠাশটা দেশ থেকে পাঁচশো সাতাশটা ইন্ডিয়ান পণ্যে এই বিষাক্ত কেমিক্যাল পাওয়া গেছে। তাহলে কি দাঁড়াইতেছে ঘটনাটা? আমরা বিষ খাইতেছি, ইন্ডিয়ান পণ্য মানে বিষ। সেই বিষ খায় আমাদের হইতেছে কি ক্যান্সার। সেই ক্যান্সার আক্রান্ত হয়ে আমরা কোথায় যাইতেছি? ক্যান্সারের চিকিৎসা করার জন্য ভারতে যাইতেছি। তার মানে তারা আমাদেরকে বিষ খাওয়াইতেছে, আমরা টাকা দিয়ে বিষ খাইতেছি, এবং সেই বিষ খাওয়ার পরে ক্যান্সার হইতেছে, এবং সেই ক্যান্সার নিবারণ করার জন্য ইন্ডিয়া যাইতেছি, এবং ইন্ডিয়াতে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা দিয়ে আসতেছি ঠিক তাদেরকে। তার মানে কথাটা বুঝছেন? আমরা বিষ খাইতেছি এবং টাকাও তাদেরকে দিতেছি। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন ভাইরা, ইন্ডিয়ান পণ্য খাবেন নাকি দেশি পণ্য খাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।